আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। দীর্ঘদিন পরে আমার সন্তানদেরকে পেয়েছি, অত্যন্ত কাছে পেয়েছি। তাদের মনের চাওয়া ছিল আমরা ফয়েজ লেক সি ওয়ার্ল্ডে ঘুরবো, বেড়াবো, পাশাপাশি সাঁতার প্র্যাকটিস করব। অনেক দিন ধরে আমি তাদেরকে নিয়ে সাঁতার প্র্যাকটিসে যাব যাব করে যাওয়া হচ্ছে না। Chittagong আসলে টাচ অ্যান্ড ব্যাক হয়, শুধুমাত্র সিলেটে আস সিলেট সুদূর থেকে আসতাম এবং আবার চলে যেতাম ইত্যাদি বিষয় মিলিয়ে কোনোভাবে টাইমিং মিলছিল না। আজকে একটা সুযোগ হয়েছে, জয়নিং লিভের মাঝখানে আমরা এর মধ্যে চলে আসছি। সি ওয়ার্ল্ডের গেট দিয়ে ঢুকতেছি। সি ওয়ার্ল্ডে অনেক, এটা হচ্ছে আকবরশাহ থানা দিয়ে ফয়েজ লেকের উল্টা সাইডে সি ওয়ার্ল্ড, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথ অত্যন্ত মজা পাচ্ছে, খুব সবাই উৎসব মুখর ভাব নিয়ে সবাই, আমি সহ আমরা সবাই অপেক্ষামান আছি। সি ওয়ার্ল্ডের গেট খুললে আমরা একটু পরেই ঢুকে যাচ্ছি। ওরে বাবা, আমার সাথ নাচতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ভেরি গুড। দৌড়াদৌড়ি করিও না আব্বু। অসাধারণ লাগছে তাদের মনের প্রফুল্লতা দেখে নিজে বাবা হিসেবে নিজেকে খুব ধন্য মনে করছি। তাদেরকে quality time স্পেন্ড করতেছি, তাদের স্মৃতির পাতা এগুলো একসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। তো আমরা সি ওয়ার্ল্ডে অলরেডি ঢুকে গেছি। সি ওয়ার্ল্ডের ভিতরে সি ওয়ার্ল্ডের ভিতরে এসে তাদেরকে কিছু শর্ত জুড়ে দিয়েছি, কোনো রাইডে দৌড়াদৌড়ি করতে পারবে না। আজকে আমাদের টার্গেট হচ্ছে swimming কস্টিউম পরিহিত অবস্থায় তারা শুধুমাত্র swimming কস্টিউমটা পরবে, সাথে তারা জাস্ট একটু সাঁতার প্র্যাকটিস করবে। কস্টিউম বাসার থেকে রেডি করা ছিল, এর উপর দিয়ে এটা জার্সি পরে টি শার্ট পরে আসছিল, এখন কস্টিউম দিয়ে তারা রেডি হয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের প্রস্তুতি। সাদ, সাইদ তারা কস্টিউম পরে ফেলছে, এখন তাদের swimming গগলস পরছে এবং তাদের জন্য চলে আসছে ইতিমধ্যে দুইটা টিউব, তার চাচা ছোট আব্বু এবং হচ্ছে তার ভাই বড় ভাই ছোটন ইমদাদ। অনেক সুন্দর লাগছে। আমি আমার বাবাকে, চাঁদকে, সাফওয়ানকে রেডি করে দিচ্ছি। এই তো আমার ছেলেরা swimming কস্টিউম পরে রেডি, swimming এর জন্য আমরা নেমে পড়েছি। অত্যন্ত সুন্দর লাগছে তাদেরকে। তারা অনেকদিন পর বাবার সান্নিধ্য পাচ্ছে, বাবা, ছোট আব্বু আর তাদের বড় ভাই ছোটন সহ আমরা পানিতে অনেকদিন অনেকদিন তারা এই এই সুন্দর স্নিগ্ধতা, সুন্দর swimming এর যে একটা ফ্লেভার, সেই মজাটা তারা এনজয় করতে পারে নাই। আজকে দীর্ঘদিন পরে তাদেরকে আমরা swimming এর আনন্দ দিচ্ছি। যদিও আমার মেজর ছেলে সাইদ একটু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। সাদ হঠাৎ করে আবার রাগ করে উপরে বসে গেছে। এখন তারা আরেকটা ভেন্যু চেঞ্জ করছে। প্রথমে কালারফুল পানি তাদের পছন্দের জন্য চলে আসছে। আমরা সবাই গ্রুপ পিকচার গ্রুপ পিকচার করতেছি। সাদের মন খারাপ। সাদ, তুমি মন খারাপ করছো আব্বু? না, আমার বাবা না বলছে। সাদ বলে মন ভালো আছে। আবার আমরা ঘুরে ফিরে শেষ পর্যন্ত আবার চলে আসছি বাইরে, চলে আসছি। আমাদের এখন বাইরে যাওয়ার প্রস্তুতি চলছে। এখন আমরা চলে আসছি সিলক্সে। অনেক টায়ার্ড হয়ে গেছে আমার বাবারা, খিদা লাগছে, খিদার তাড়নায় তারা সিলক্সে একটু বার্গার খাবে। খাওয়া দাওয়া শেষে আমরা বাসার দিকে রওনা করছি। আমার বাচ্চারা আজকে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। নিজের কাছেও একটু সন্তুষ্টি লাগছে। দীর্ঘদিন পরে quality time স্পেন্ড করলাম। আমার ছোট ভাই, আমার ভাগিনা, ভাগিনা ছোটন, আমার ছোট বোন, আমার সব পরিবার, আমার স্ত্রী এবং তিন সন্তানকে নিয়ে quality time পার করলাম, আলহামদুলিল্লাহ।